সম্মানিত যাত্রীবৃন্দ, আমি বাংলাদেশ বিমানের ব্যবস্থাপনা পরিচালক শফিউল আজিম বলছি। আজকের দিনটি আপনাদের জন্য একটি বিশেষ দিন। আজ আপনাদের সাথে আছেন নগদের জনাব তানভীর এ মিশুক। তিনি আপনাদের জন্য কিছু সারপ্রাইজ নিয়ে এসেছেন। স্বাগত জানাচ্ছি জনাব তানভীর এ মিশুককে।
সালাম আলাইকুম সবাইকে। আমার সাথে আজকে দুইজন ন্যাশনাল হিরো আছে, যে হিরোরা ফিল করে যে আসলে আপনারাই মেইন হিরো। সো আমি সেই দুইজন ন্যাশনাল হিরোকে আমার এখানে আসার অনুরোধ করছি, তামিম ইকবাল এবং মুশফিকুর রহিম।
Thank you, thank you. সালাম ভাই, কেমন আছেন আপনারা? ভালো আছেন সবাই? বাংলাদেশে যদি কেউ আসল হিরো হয়ে থাকে, এটা হলেন আপনারা। সো আমার তরফ থেকে আমি এটাই বলবো যে আপনাদের জন্য যে যা করেছেন আপনারা বাংলাদেশের জন্য, এভাবেই সবসময় করতে থাকবেন, কারণ আপনারা যদি ভালো থাকেন বাংলাদেশ ভালো থাকবে। আর এটাই ভাই, আমি এর চেয়ে বেশি আর কিছু বলবো না।
আসসালামু আলাইকুম। আপনারা মানে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ফ্যামিলিকে ছেড়ে বাইরে থেকে আপনারা যে কষ্টটা করেন এবং আপনারা যে বাংলাদেশের জন্য এত কিছু করছেন, এত স্যাক্রিফাইস করছেন, সেটার জন্য মূল্য আমরা সবাই মিলে আপনাদেরকে দিতে পারি। আপনারাই রিয়েল হিরো এবং আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বিদেশ গেছি সব পরিবারের জন্য, সংসারের জন্য, মা বাবা রেখে গেছি।
হ্যাঁ,
কিন্তু দুঃখের বিষয়,
কি দুঃখের বিষয়,
মা মনে করেন মারও হারাইছি, বাবারও হারাইছি, দেখিনি, দেখতে পারিনি।
দেখতে পারেন নাই। আজকে আপনাদেরকে লাল গালিচা ফুল দিয়ে ক্রিকেটাররা মিলে করলো, কেমন লাগছে সত্যি করে?
আলহামদুলিল্লাহ।
আজকে যখন আমরা ওনাদের সাদরে আমন্ত্রণ জানাতে পেরেছি, এটার পার্ট হতে পেরে আমারও ভালো লাগে।
Thank you Biraj.
না, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আমরা মাঠে খেলি আর তারা বাইরে থেকে কষ্ট করে টাকা উপার্জন করে দেশে আনে। It's a great achievement.
প্রতি মাসে এক কোটি প্রবাসী ভাই বোনেরা তাদের কষ্টের টাকা পাঠাচ্ছেন দেশে। আমরা বিশ্বাস করি এই রেমিটেন্স যোদ্ধারা এক একজন বীর। সকল রেমিটেন্স বীরদের জানাই স্যালুট।